ঈদ তো চলেই এসেছে, আর ঈদের জন্য এসেছে আমাদের শখের চুড়িতে সব নতুন নতুন ঈদ কালেকশন। আমাদের মেয়েদের তো ঈদের ড্রেসের সাথে একদম ম্যাচিং করে চুড়ি, কানের দুল, ব্রেসলেট এগুলো তো একদম চাই চাই, তাই না? মনের মতো ড্রেসের সাথে ম্যাচিং করে কোথায় গেলে সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন এটা নিয়ে চিন্তা করছেন? আর চিন্তা নাই, শখের চুড়িতে চলে এসেছে সব মনের মতো কালেকশন। অরিজিনাল ইন্ডিয়ান চূড়া, জয়পুরি চুড়ি, কাচের চুড়ি, মেটাল, কুন্দন, ভেলভেট, তাছাড়াও কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের চুড়ির জগতের যাবতীয় সকল কালেকশন আমাদের শখের চুড়িতে। আমার তো মনে হয় আমাদের মেয়েদের চুড়ির উপরে এক অন্যরকম টান থাকে, কি আমি কি ঠিক বলেছি? তাই আপনাদের জন্য আমাদের শখের চুড়িতে চলে এসেছে সব সুন্দর সুন্দর কালেকশন। জলদি জলদি ভিজিট করুন শখের চুড়ি। আর ভিডিওতে তো আমি আপনাদেরকে দেখিয়েই দিব, আপনারা কিন্তু চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা আপনারা যারা যশোরে আছেন আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ লোকেশন যশোর Barabazar H S plaza, দুই নাম্বার গলির দুই নাম্বার দোকান। আমাদের পেজে কিন্তু আমাদের লোকেশনের ভিডিও আছে। তাছাড়া যদি আপনাদের চিনতে অসুবিধা হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন, আমাদের পেজে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। এই যে দেখেন, ঈদের জন্য আমাদের একদম নতুন কালেকশন কিন্তু চলে এসেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে প্যাকেজিং করে তারপরে এসেছে। আর এই যে আপনাদের সামনেই কিন্তু আনবক্সিং করতেছি। এত সুন্দর সুন্দর জিনিস, এত সুন্দর সুন্দর চুড়ি, মানে দেখলেই না এক অন্যরকম শান্তি শান্তি লাগে। আমাদের শখের চুড়িতে কিন্তু সকল ধরনের কালেকশন আছে। আপনার বাজেট যেরকমই হোক না কেন আপনি কিন্তু ঠিক সেই রকম বাজেটেরই চুড়ি নিতে পারবেন। শখের চুড়িতে চুড়ি তো থাকবেই, চুড়ি অবশ্যই পেয়ে যাবেন মনের মতো, তার সাথে সাথে পেয়ে যাবেন একদম মনের মতো কানের দুল। যারা কিনা মুলতানি ইয়াররিং চাচ্ছেন, টানা ইয়াররিং চাচ্ছেন, সবগুলোই কিন্তু শখের চুড়িতে অ্যাভেলেবেল আছে। আর এইদিকে তো আমি বক্সের ভেতরে কি খাজানা নিয়ে এসেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রতিটা কালেকশানই একটা থেকে আর একটা বেশি সুন্দর। আপনারা কিন্তু অবশ্যই সব ভিজিট করবেন, আর কে কি প্রোডাক্ট কিনলেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। এই যে দেখেন একে একে আপনাদেরকে আমি সব কিছুই দেখিয়ে দিব। প্রতিটা বক্সেই রয়েছে এক একটা থেকে আরেকটা বেশি সুন্দর কালেকশন। এই গোল্ডেনটা দেখেন, এই চুড়িটা কিন্তু আপনি যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। তাছাড়াও আপনি লাল, নীল, সবুজ, হলুদ, বেগুনি, গোলাপি, আকাশি, মানে আপনার যে কালারের দরকার সব কালারের চুড়ি কিন্তু পেয়ে যাবেন। এই সিঙ্গেল চুড়িগুলো দেখেন, এগুলো ব্রেসলেট হিসাবেও পরতে পারবেন। আর এই যে এগুলোও কিন্তু খুব ভাইরাল, যেগুলো আমাদের স্টকে কিন্তু চলে এসেছে। আমাদের স্টকে কত কালারের কত সুন্দর সুন্দর ডিজাইনের চুড়ি আছে এটা আপনারা অলরেডি জানেন। আর আপনারা ক্যামেরার পেছনে তো দেখতেই পাচ্ছেন, আমাদের ব্যাকের শপটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি পরিমাণ স্টকে আছে। তারপরেও কিন্তু আমাদের নতুন প্রোডাক্ট চলে এসেছে। সো ফার্স্ট ফার্স্ট বলবো অবশ্যই ভিজিট করবেন শখের চুড়ি, কারণ স্টকে যতগুলো আছে আমি বলবো আপনারা তাড়াতাড়ি চলে আসেন, তা না হলে কী হবে বলেন তো, স্টক আউট শুনতে হবে। যাদের কিনা ঈদের পরে বিয়ে শাদী আছে বা বিয়ে শাদী হোক বা যে কোনো প্রোগ্রাম হোক, আপনাদের ব্রাইডাল চুড়িরও যদি দরকার হয় আপনারা কিন্তু পারবেন নিতে। যাদের কিনা কাস্টমাইজ চুড়ি নিতে হবে আপনারা অবশ্যই আগে থেকে আমাদের শপে চলে আসবেন আর হাতে টাইম নিয়ে আসবেন। আমাদের কাস্টমাইজ অনেক ডিজাইনের চুড়ি থাকে, তো ওইটা দেখে আপনি যে কোনো কালার করে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। এই ইয়াররিংগুলো এখন খুব ভাইরাল, খুব ভাইরাল, এগুলোও কিন্তু চলে এসেছে। বললাম না চুড়ির সাথে সাথে পেয়ে যাবেন সুন্দর সুন্দর কানের দুল। আর এই যে এটা আমি হাতে পরেছি, এটা অলরেডি আমি একটা নিয়েও নিয়েছি। এত সুন্দর কালারটা, যে কোনো কালারের ড্রেসের সাথে পরলেই সুন্দর লাগবে। আর এই যে দেখেন আমার পেছনে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ স্টক আছে। এই ব্রাইডাল চূড়া সেটটা দেখেন কি যে ভালো লেগেছে আমার কাছে, আমিও একটা নিব ভেবেছি এখান থেকে। আর এই যে এই সেক্টরটা হচ্ছে টোটাল আমাদের ব্রাইডাল সেক্টর, মানে এখানে সব আপনি ব্রাইডাল চুড়ি পাবেন। তাছাড়া আপনি কাস্টমাইজ করেও কিন্তু ব্রাইডাল চুড়ি বানিয়ে নিতে পারবেন। এই মাল্টি কালারের চুড়িটা অসম্ভব সুন্দর, এটাও আমি একটা নিয়েছি। মানে আমার বাসায় এরকম অবস্থা, আমি খুব দ্রুত হচ্ছে একটা চুড়ির আলমারি কিনবো, ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা ডিজাইনের চুড়ি আলহামদুলিল্লাহ আমার আছে। আর আপনাদের কোন কোন ডিজাইনের চুড়ি আছে শখের চুড়ি থেকে নিয়েছেন জানাবেন। এই যে এই ব্রেসলেটগুলো চলে এসেছে, এগুলা কিন্তু একদম অরিজিনালটা, আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন, এগুলো কালার যায় না। আমি নিজেও হাতে পরে থাকি সবসময়, আপনারা অনেকেই দেখেছেন, আমাকে জিজ্ঞাসাও করেছেন। আগেও কিছু ছিল, এটা আনলে একদমই থাকে না এবং খুব অল্প পরিমাণেই নিয়ে আসি। এই যে যে সিঙ্গেল চুড়িগুলা, এগুলোও কিন্তু ব্রেসলেট হিসেবে পরতে পারবেন। এটা মোটা চিকন সব রকম আছে। মানে আপনাদেরকে আমি বলবো আপনারা শপে চলে আসবেন। আমি ভিডিওতে আপনাদেরকে আর কত কি দেখাবো। এই তো আজকের ভিডিও এখানেই শেষ, সকলে শপে চলে আসবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, টেক কেয়ার এভরিওয়ান, টাটা।